গানটা গায়ে লই, পরে একটা কঠিন গান গামু। তিনটা গানই গায়ে দেবো। মানে যৌবনের গানটা গাই, যেটা মানে পোলাপানে পছন্দ করে। এই জীবনে যারে আমি একেবারে হারাইলাম, কেন দেখা হলো রে তোমারে দেখলাম, কেন দেখা হলো রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, নিজের হাতে নিজের মাথায় কুড়াল বসাইলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিবাই ছিল মনের আগুন জ্বালায়া গেলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। নিবাই ছিল মনের আগুন ধরায়া দিলা, এক পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখ যাদের জীবন ভরা দুঃখ দিয়া যাও, দুঃখ যাদের জীবন ভরা দুঃখ দিয়া যাও, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকব, কাছে কিংবা নাইবা পেলাম দূর হইতে দেখব। তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকব, কাছে কিংবা নাইবা পেলাম দূর হইতে দেখব। তোমারে খুঁজিয়া বেড়াই পাগল সালামে, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল শাহজাহানে, যারে আমি একেবারে হারাইলাম এ জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন দেখা হলো রে তোমারে দেখলাম, কেন দেখা হলো রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এ জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
ওকে।